হাই ফ্রেডস গুড মর্নি ওয়েলকম ব্যাক টু আয়ার নিউ ব্লক ডিউটি এবারে যাচ্ছি টাইম সব হয় না দৌড়িছি এবার এই গুস খাই খাইবার মানে রাতের হাত লা সকাল মানে তাকে খেচুরি টাইপ রি বাম পে আরও ভালো টিয়ে করি মানে ভালো দিলে তাকে সকাল খাই আসলে প্লস তাকে সকাল বহু টাইম হয়ে গেল দৌটির আসিনি তো ভিডিও বেশি করে পালেনি সেই ব্লগ সার্ভ করে দেবো বল বর্তমানে এডিটিং কলা বেড়ে কি মোবাইল তা ভিতর ভিতর যে বহুত্র কিছু শিখে মিলুছি তাভিতি এত ইউটুবর এতর নিম এত কেউ পড়বে সেটিং করা পড়ে ইনস্টাগ্রাম সেটিং করা ইন্টাগ্রাম মো ইনস্টাগ্রাম এটি ফলে দিয়ে দেবি এটি आखि नाव सीटा बहुत किसानी पड़ा चाहिए तुम मैं भल पाया दरकार यार ब्लग अवश्य भले ही पारे कि हूँ तुम ही दरकार जी कोशिश जी मो चेषा मुत करम रहीकि मैंने खाई दी मिनट भी भिडो मिले टाइम मिलू पर मुझ मिनट र्लग हिम बनाऊँ की कहीं मोर सप्न बहुत अच्छे यार भगवान आशीर्वाद तुम मैंने भल पाए बापा माँ का आशीर्वाद ডিউট যাওয়া কাম প্রবল আছে নাইট ডিউটি করি কিন্তু নাইট ডিউটি করলে ভালো রঙ ভিডিও হব ভালো রঙ মানে নাইট ডিউটু কিছু দেখে পারি ফ্যাক্ট্রি ফেক্ট্রি আাইট ডিউটর নাইট রু মানে কাইট ডিউট তারপরে আগে কিছু নাইট ড্যুট সকাল সকাল এটি নাইট ডিউট করবা ভাল লাগে না না সরি সকাল রাত্রে নাইট ডিউটি ড্যুট করি ভাল লাগে না শীত ভিতর রয়ে না আসলে নাইট ডিউটি করা করার ভাল লাগে এ গোটা ছুঁটে নবীন তার সেই হিন্দি ছুঁটা সে বহু থাক আসছে মো হৃদর ভালো ছুঁটে সে মানে সব কিড বন্ধু কে কিন ভিডিও বন্ধু কে মানে মতো মোটিভেশন দিয়ে দেব প্রবল বন্ধু তো যা ডিউটি করা এর টাইম ড্রেস সে যাই সে সকাল সেটাই যাই আসবে বর্তমানে তুবাই মধ্যে তো মোট ড্রেস কিন্তু গুড়া চুটিটা কাটি সমস্ত কিন্তু ভালো হয়েছে বলে তা দেখ টাইম ওকে বায় দিন বেলা দেখি হাওয়া হাড হচ্ছে চন্দন দিনটা मैं नाइट डेड ए टाइम तीन टा साढ़े तीन टाटा होगा ऊपर अच्छे तले ऊपर मैंने जिनपत रखा धीरे धीरे कथी तो वीडियो आज कम जी तो आई आईहोपि भेजे लाइक सब्सक्राइब निश्चय कल सका उठी फेर आउट ओला फैक्ट्री से पड़ो तो ओके बाद जहाँ प्रोब्लेम थब सल्व टेंशन नहीं टेनसन सब दुख कष्ट भगवान नहीं ने कई टेनसन आगे से तुम टैलेंट जी मैंने कोशिश कर चेस्टा करो बीन रो चिल चिलमार ओके बाय देखा ब्लॉग में नाइट डी आखिर संगे इे तो भिडी बेसान सॉरी जी चेस्ट मानते जारी रखे सेमी